বাংলাদেশের যতগুলো পাবলিক ইউনিভার্সিটি রয়েছে তাদের মধ্যে অনলি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নে প্রতি বছর সেম প্যাটার্ন ফলো করা হয়। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির যদি কেউ প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে কভার করতে পারে বা প্রশ্নের প্যাটার্নের আইডিয়াটা ভালোভাবে নিতে পারে, তাহলে কিন্তু তার জন্য ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন জার্নিটা অনেক বেশি সহজ হয়ে যায়। এখন দেখা যায় অনেকেই করে কি, যাদের লক্ষ্য থাকে পাবলিক ইউনিভার্সিটিতে পড়া, তারা ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নেওয়ার সাথে সাথে অন্য ইউনিভার্সিটির প্রিপারেশন নিতে গিয়ে তারা তাদের যে মেইন বা কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ ঢাকা, এখানেই চান্স পায় না। তাদের মেইন কারণ হলো তারা সবগুলো একসাথে প্রিপারেশন নিতে গিয়ে হ জ ব র ল এই বিষয়টা করে ফেলে বা সকল প্রশ্ন প্যাটার্ন একসাথে দেখে তাদের মাথার ভেতরে একটা বাজে অবস্থা বা কি বলা হয় খিচুড়ির মতো একটা অবস্থা তৈরি হয়। তার কারণে তারা কোন বিষয়ে পড়তেছে বা কোন বিশ্ববিদ্যালয়ের জন্য পড়তেছে এটাই বুঝতে পারে না। এখন তোমার আগে দেখতে হবে তোমার স্বপ্ন আসলে কত বড়। তুমি কি রাজশাহী ইউনিভার্সিটি পেয়ে সন্তুষ্ট, নাকি তুমি জগন্নাথ পেয়েই সন্তুষ্ট, নাকি জাহাঙ্গীরনগর পেয়ে সন্তুষ্ট, নাকি তোমার লক্ষ্য অনলি ইউনিভার্সিটি অফ ঢাকা? যদি তোমার লক্ষ্য অটুট থাকে বা তোমার যদি একমাত্র ড্রিম থাকে যে আমার কোনো কিছু হোক বা না হোক আমাকে মাস্ট বি আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতেই হবে, তাহলে তোমার কাজ হবে ঢাকা ইউনিভার্সিটির তুমি যে ইউনিটে পরীক্ষা দাও না কেন, অন্য বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে না হচ্ছে এগুলোর দিকে কোনো মনোযোগ বা ফোকাস না দিয়ে ঢাকা ইউনিভার্সিটির একটা ভালো মানের কোশ্চেন ব্যাংক কিনে কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্ন আসে সেগুলো সবার আগে একটা নোট বা ওয়ার্ড ফাইল করে নিজের পড়ার টেবিলের সামনে রেখে দেওয়া। তুমি যখন ওই বইটা বা ওই সাবজেক্টটা পড়তে যাবা, তুমি ডেইলি বেসিসে, যেমন ইংলিশ যদি আমি ধরি, ঢাকা ইউনিভার্সিটিতে মানুষ চান্স পায় না ইংলিশে ভালো না করতে পেরে বা ইংলিশে ফেল করার মাধ্যমে তারা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় না। তারা দেখা যায় যে তারা কিন্তু যদি প্রশ্নটা অ্যানালাইসিস করে তারা দেখতে পাবে নির্দিষ্ট কিছু টপিক, মনে করো যে ইংলিশে বিয়াল্লিশটা টপিক রয়েছে, তার মধ্যে আট থেকে নয়টা টপিকের প্রশ্ন প্রতি বছর রিপিট হয়। কিন্তু পোলাপান ওই বিয়াল্লিশটা টপিক পড়তে গিয়ে এই আট থেকে যে নয়টা কোর টপিকগুলো রয়েছে এগুলোতে ফোকাস দেওয়ার টাইম পায় না। তোমাকে আগে এই আট থেকে নয়টা টপিক মাস্ট বি সিলেক্ট করে ওই টপিকগুলো, বিশেষ করে মেমোরাইজিং পার্টটা রেগুলার বেসিসে তোমাকে রুটিন ওয়াইজ মেনটেন করে প্রিপারেশনটা নিতে হবে।
ঠিক তেমনভাবে বাংলা বলো বা তোমার যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, দেখবা প্রিভিয়াস থেকে কোন প্রশ্নগুলো বারবার এসেছে সেইগুলো তোমাকে ফাইভ স্টার দিয়ে তোমার টেবিলের সামনে রেখে ওই বিষয়গুলো সর্বোচ্চ ফোকাস দিবা। দেন তুমি যদি তারপরের ক্যাটাগরি থ্রি স্টার সেটা সর্বোচ্চ ফোকাস দিবা। দেন তুমি এর বাইরে যদি আরো একটু এক্সট্রা প্রিপারেশন নিতে চাও তারপরে তুমি কিন্তু এক্সট্রা প্রিপারেশন নিতে পারো। মনে রাখবা তোমার কিন্তু প্রথম লক্ষ্য আগে ঢাকা ইউনিভার্সিটি একটা আসন, দেন আসন যদি তুমি মনে করো যে হ্যাঁ কাটমার্ক তো প্রতি বছর আশি হয় বা নব্বই হয়, আমি নব্বই পাওয়ার মতো এখন ক্যাপাবল, দেন তুমি আরো একটু ভালোভাবে প্রিপারেশন নিবা যেন তোমার মেরিটটা একটু প্রথম সারিতে থাকে। সুতরাং তোমাকে বলবো তুমি আগে নির্দিষ্ট করো বা নির্ধারণ করো যে তুমি আসলে কোন ইউনিভার্সিটিতে পড়ার স্বপ্ন দেখো, সেই অনুযায়ী আজ থেকে একটা সুন্দর রোডম্যাপ বা প্রশ্ন প্যাটার্ন তৈরি করে নিজের মতো করে প্রিপারেশন নাও। অন্যের উপর ডিপেন্ড করে বা কোচিং থেকে পড়াই দিবে বলে তুমি অন্যভাবে পড়তেছো না, বা দেখা যাবে যে কোচিং কিন্তু তোমার দায়বদ্ধ বা দায়মুক্ত করার জন্য সকল টপিকের টাচ করবে, কিন্তু তোমার উচিত হবে কোচিং এ পড়াগুলো ঠিক আছে করতেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যে বললাম যে প্রশ্নগুলো এগেইন অ্যান্ড এগেইন বা যে টপিকগুলো এগেইন অ্যান্ড এগেইন রিপিটেবল বা রিপিটেড, সেই প্রশ্নগুলো তোমার আলাদা করে সর্বোচ্চ ফোকাস দিয়ে ভালো মানের একটা প্রিপারেশন নেওয়া, যেন তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো।